অব রমজানের ওই রোজার আগে আমরা এসেছি, সব রোজাদারদের ধোকা দেব টেকনিক শিখেছি। তোরা যাকাত দিবি লোক দেখিয়ে সোয়াব পাবি না, তোরা সেহরি করবি ইফতারি করবি নামাজ পড়বি না। তোদের টিকটকের ভিডিওতে ডুবাইয়া রাখবো, নামাজ পড়বে দিমু না। দেশে দলে দলে প্যাঁচ লাগামো, তোরা শান্তি পাবো না। বাবু রমজানের ওই রোজার আগে আমরা এসেছি, সব রোজাদারদের ধোকা দিব টেকনিক শিখেছি। সব মেয়ে লোকদের বেপরদায় রাখিব সেই টেকনিক শিখেছি। বাবা রমজানের ওই রোজার আগে আমরা এসেছি, সব রোজাদারদের ধোকা দিব টেকনিক শিখেছি।
আজকে রাত
মজা উসকে
खोल दिए धर पर से।
এ থামে থামে থামে, এটা রমজান মাস, তুই জানিস না এটা রমজান মাস? রমজান মাসে কোনদিন হিন্দি চলবা নয়, বাংলাদেশ গান ক, বাংলাদেশ থাকবো বাংলাদেশ ক, রমজান মাসে কোনদিন হিন্দি কবু না।
ওস্তাদ প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ, আমি বুঝতে পারিনি এটা রমজান মাস, এখন আর হিন্দি গান কমো না, ল্যান বাংলা গানই শুরু করি।
এই আর হলে গান টান কমো না। আমাদের ওস্তাদ তার তো রমজান মাসের জন্য 30 দিন হচ্ছে আর আল্লাহ বন্দি করে ছেড়ে দিয়েছে, তে এখন যা করা লাগবে সব আমাদেরই করা লাগবে। এখন গান টান বাদ দে, সোজা কামত লাগে পড়ি।
ঠিক আছে ওস্তাদ, তাহলে আমরা কামত লাগে বলি, কিন্তু ওস্তাদ আমরা কেমন করে কি করবো, আমি তো কিছুই জানি না এই বিষয়ে।
আচ্ছা তুই কত, আমরা যে মানুষদেরকে ধোকা দেই তে ওই ধোকা দেওয়া কি কয়?
ওস্তাদ ওই ধোকা দেওয়া কয় হচ্ছে ওয়াসওয়াসা।
কি রে, তুই কি এর আগে মাদ্রাসাত কি ডিউটি করেছিল নাকি? তুই কোনো ফাইন করে করলু হচ্ছে কার যে ওয়াসওয়াসা।
জি ওস্তাদ, এর আগে আমি মাদ্রাসার ডিউটি করছি, মাদ্রাসার ছোল বলে হচ্ছে আর ধোকা দিচ্ছ না আগে, এই কারণে এই ওয়াসওয়াসা শব্দটা না ভালো মনে আছে।
ও তাহলে তো তোর ভালোই টেকনিক আছে। তে আমরা এখন মাদ্রাসা হচ্ছে কার ধোকা দেবো না, এখন আমরা হচ্ছে যারা ইমানদার নামাজ পড়ে, যারা আল্লাহর ইবাদত বেশি করে তা করে ধোকা দেবো।
ওস্তাদ আরো তো মানুষ আছে, তে তা করে ধোকা দেবেন না, খালি এ করে কি ধোকা দেবেন?
আরে বোকা, তুই এই বিষয়ে ডিউটি করিসনি তো, সেহেতু তোর এই বিষয়ে জ্ঞান নাই, ভালো করে বোঝে। দেখ, যারা নামাজ পড় না রোজা কর না তা করে ধোকা দিয়েও কি না দিয়েও কি তারা ওই একই থাকবি। আর যারা নামাজ পড়ে রোজা করে তা করে যদি ধোকা না দেস তারা তো সবসময় রোজা করবি, নামাজ পড়বি, সবই করবি। এই কারণে তা করে ধোকা দেওয়া লাগবি। আর এখনকার ওল্লা রোজাদার করে মনে কর ধোকা দিতে সে কষ্ট হয়, আর সেই জন্যই হচ্ছে কার যে এ কয়দিন ভালো করে টেকনিক শেখা লাগবি, যাতে ও করে আমরা ভালো মতে ধোকা বা ওয়াসওয়াসা দেবার পারি।
ঠিক আছে ওস্তাদ, তাহলে আমি এই কয়েকদিন ভালো করে টেকনিক শিখালেই।
আচ্ছা তাহলে তুই এখন যা, তুই ভালো করে কয়দিন টেকনিক শিখে কয়দিন পর আমি তোকে আবার ডাকবো নি, সেদিন আবার আসবো কিন্তু।
ঠিক আছে ওস্তাদ, আপনি যেদিন ডাকবেন আমি সেই দিনে আসবো।
দর্শক বন্ধুরা, এই ভিডিওর দ্বিতীয় পার্ট আসতেছে। এই ভিডিওর দ্বিতীয় পার্ট দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এবং আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করা হয়, আপনি সেগুলো ভিডিও দেখতে পারেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ।